আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটিতে আলোচনা করব স্বপ্নে দোয়া করতে দেখলে কি হয়। আমরা অনেকেই এই স্বপ্ন দেখতে পারি। দর্শক, গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা এর সাথে জড়িয়ে আছে, আমি আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, গ্রহণযোগ্য বই থেকে মুহাম্মাদি খাবনামা থেকে আপনাদের সাথে স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করব। আপনারা ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন, খুবই উপকৃত হবেন ইনশাআল্লাহ। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে নিজেকে দোয়া করতে দেখেন, আপনি এই স্বপ্নে দেখতে পারলেন আপনি দোয়া করছেন, তাহলে এর কয়েকটি ব্যাখ্যা হতে পারে। দর্শক, এইরকম স্বপ্ন দেখা প্রথমত আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ হওয়ার প্রতি ইঙ্গিত করবে। আপনার যে কোনো আশা পূরণ হবে। আপনার যদি চাকরি বাকরির আশা থাকে পূরণ হবে, টাকা পয়সার আশা থাকলে পূরণ হবে, বিয়ের আশা থাকলে পূরণ হবে, বা সন্তান লাভের আশা থাকলে সেই আশাও ইনশাআল্লাহ আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। দর্শক, চমৎকার একটি বিষয়। এরপরে দর্শক, স্বপ্নে দোয়া করতে দেখার আরো একটা ব্যাখ্যা যে আপনি যদি কোনো পরিকল্পনা করেন তাহলে পরিকল্পনা বাস্তবায়িত হবে, আপনার পরিকল্পনায় সফলতা লাভ করতে পারবেন। কোনো কাজে হাত দিলে সেই কাজে সফলতা লাভ হবে, ভালো একটা বিষয়। স্বপ্নে দোয়া করতে দেখা, এইটা এমন স্বপ্ন দেখার পরে আপনি যদি কোনো কাজে বাজে হাত দেন তাহলে ওই কাজটা আপনার সফল হবে। দর্শক, সাথে সাথে এমন স্বপ্ন দেখা, যদি কেউ সন্তান লাভের আশা থাকে তাহলে সন্তান লাভ হবে। আপনি যদি দোয়া করতে দেখেন, আপনি যদি বিবাহিত হন, আপনি স্বামী হন বা স্ত্রী যেই হন, তাহলে আপনি সন্তান লাভ করতে পারবেন, মা বাবা হতে পারবেন। দর্শক, যদি আপনি অসুস্থ থাকেন আর এমত অবস্থায় স্বপ্নে দোয়া করতে দেখেন তাহলে আপনি অসুস্থতা থেকে সুস্থতা লাভ করতে পারবেন, রোগ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে অন্য কাউকে দোয়া করতে দেখেন তাহলে যাকে আপনি দোয়া করতে দেখবেন তার জীবনে সফলতা লাভ হবে, তার জীবনে সন্তান লাভ হবে। বা আপনি যাকে স্বপ্নে দোয়া করতে দেখবেন ওই ব্যক্তি যদি অসুস্থ থাকে তাহলে সে সুস্থতা লাভ করবে, আলহামদুলিল্লাহ। চমৎকার একটি বিষয়। দর্শক, এরকম স্বপ্ন আমরা যারাই দেখব এর কাজ হবে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করব, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি প্রার্থনা করব যেন তিনি আমাদের জীবনে ফলাফল খুব দ্রুত দান করেন, কল্যাণটা যেন দ্রুত দান করেন ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। উপকারের স্বার্থে অন্যদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।